বিরতির পর স্বাগত। ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে ভালো পারফরমেন্স করেছিলেন KL Rahul, কিন্তু তারপরে চোট পান তিনি। সেই চোটের কারণে দ্বিতীয় এবং তৃতীয় টেস্ট খেলতে পারেননি তারকা ভারতীয় ব্যাটার। রাঁচিতে চতুর্থ টেস্টেও কি তাকে খেলতে দেখা যাবে না, এই বিষয়ে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মার কাছ থেকে গোটা বিষয়টি জানার চেষ্টা করা হয়। যদিও এখনো পর্যন্ত খবর যে 90% ফিট রয়েছেন KL Rahul. সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, এই মুহূর্তে কি আপডেট পাচ্ছ? KL Rahul কতটা সুস্থ, তাকে কি পুনরায় দেখা যাবে মাঠে?
যাবে, কারণ যেখানে 90% ফিট যে ক্রিকেটারটা ফিট রয়েছে সেখানে কিন্তু একদমই বলা যায় যে KL Rahul চতুর্থ টেস্ট যেটা রাঁচিতে শুরু হবে এবং সেখানে কিন্তু KL Rahul ভারতীয় দলের প্রথম একাদশে স্থান করবেনই অবশ্যই, কারণ অনেকটা সময় রয়েছে হাতে, অনেকটা সময় রয়েছে, 3-4 দিন সময় রয়েছে, 90% তিনি ফিট রয়েছেন। তো সেই ক্ষেত্রে আগামী 2-3 দিন আরো পুরোপুরি ফিট হয়ে যাবেন এবং সেখানে যেটা সবুজ সংকেত দিয়ে দিলেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা, তাতে এটা আশাবাদী যে চতুর্থ টেস্টে রাঁচিতে কিন্তু KL রাহুলকে ভারতীয় দলে অংশগ্রহণ করতে দেখাই যাবে। তো তার পাশাপাশি কারণ KL Rahul অত্যন্ত জরুরি হয়ে পড়েছে, কারণ কেন যে রোহিত শর্মা চাইছে যে চতুর্থ টেস্টে অর্থাৎ যেটা রাঁচিতে হচ্ছে এবং রাঁচিতে কিন্তু সিরিজ জয় করতে মরিয়া, এবং সেই ক্ষেত্রেই কিন্তু যত তাড়াতাড়ি হয় KL Rahul দলে আসবে ততই কিন্তু ভারতীয় দলের পক্ষেও কিন্তু একটা সুবিধাজনক থাকবে। কারণ এর আগে রজত পাতিদার যাকে স্থান দেওয়া হয়েছিল KL রাহুলের জায়গায়, যে সেখানে কতটুকু কিন্তু পাতিদার কিন্তু সেখানে নিজেকে ক্লিক করতে পারেনি, উভয় ইনিংসে কিন্তু ব্যর্থ হয়েছে। সরফরাজ খান দুটো ইনিংসে অর্ধশত রান করেছে, সেক্ষেত্রে সরফরাজ খান দল থেকে বের করাটা কিন্তু অনেকটাই কঠিন হবে। তবে সেক্ষেত্রে রজত পাতিদার যে চতুর্থ টেস্টে ভারতীয় দলে থাকছে না, এটা কিন্তু প্রায় নিশ্চিত বলা যায়, কারণ সেখানে কিন্তু অনেকটাই কিন্তু অ্যাডভান্টেজ হয়ে গেল যে রোহিত শর্মা যেটা কিন্তু পুরোপুরি বলেই দিলেন যে যেহেতু 90% ফিট, সেক্ষেত্রে রোহিত শর্মা চাইছে ভারতীয় চতুর্থ টেস্টে ভারতীয় দলে যে করে হোক KL রাহুলকে দলে আনতেই হবে। অর্থাৎ এটা মানসিক দিক দিয়ে এটাও তৈরি হয়ে গেছে যে রজত পাতিদার দল থেকে দলে বাদ পড়বেন এবং তার জায়গায় KL Rahul দলে যদি চলে আসে তো সেক্ষেত্রে ব্যাটিং লাইন আপটা কিন্তু আরো বেশি মজবুত হয়ে যাবে, অর্থাৎ মিডল অর্ডারটা কিন্তু আরো বেশি মজবুত হবে এবং সেক্ষেত্রে ভারতীয় অধিনায়ক অনেকটাই আত্মবিশ্বাসী এবং তার জন্য কিন্তু সংবাদ মাধ্যমের সামনে কিন্তু সেটা ফলাও করে তিনি বলেই দিলেন।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। 90% ফিট রয়েছেন KL Rahul এবং তিনি এই মুহূর্তে খেলতে পারবেন এমনটাই কিন্তু খবর রয়েছে। অর্থাৎ রজত পাতিদারের জায়গায় এবার মাঠে নামতে পারেন KL Rahul. নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।